গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা মাসব্যাপী এই মেলা হচ্ছে গাজীপুরের শিমুলতলী আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠে। এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হয় এবং মেলা রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব এই মেলায় কিভাবে আসবেন। এখান থেকে প্রথমে আপনাকে টিকিট কেটে নিতে হবে। দুই পাশেই হচ্ছে টিকিট কাটার ব্যবস্থা আছে। এখান থেকে টিকিট কাটার পরে আপনি মেলায় ঢুকতে পারবেন। তো আজকে আরও থাকছে এখানে এই মেলায় বাচ্চাদের জন্য কি কি থাকছে এবং এই মেলায় কি কি বিনোদন থাকছে, তাই সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মেলায় ঢোকার পর শুরুতেই থাকছে হচ্ছে পানির ফোয়ারা এবং সামনে দুটো টাওয়ার আছে। এটি সন্ধ্যার পরে রং বেরঙের কালার ধারণ করে বা রং বেরঙের লাইট জ্বালানো হয়। সন্ধ্যার পরের খুব সুন্দর দেখায়, কারণ রং বেরঙের লাইটিং থাকে এখানে এই ফোয়ারা এবং টাওয়ারের সাথে, এবং রং বেরঙের পানির ফোয়ারা চালু করে। তো যারা এই মেলায় আসবেন তারা সন্ধ্যার পরের আনন্দটুকু অবশ্যই উপভোগ করে আসবেন। কিভাবে এই মেলায় আসবেন? প্রথমে আপনাকে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। যারা গাজীপুরে থাকেন জয়দেবপুরের ভিতরে তাদের জন্য আলাদা, তারা তো চেনেনি। আর যারা গাজীপুরের বাইরে থাকেন তারা প্রথমে গাজীপুর চৌরাস্তা এসে অটোতে উঠবেন। অটোতে উঠে আপনাকে বলতে হবে শিমুলতলী কুটির শিল্প মেলায় যাব। ভাড়া নেবে জনপ্রতি পঁচিশ টাকা গাজীপুর চৌরাস্তা থেকে এই শিমুলতলী এই মেলায়। এছাড়া এই মেলায় দর্শনার্থীদের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের জন্য খেলাধুলার আয়োজন এবং র্যাফেল ড্রর ব্যবস্থা থাকে। মেলায় দেশবরেণ্য শিল্পগণ সঙ্গীত পরিবেশনা করে, যা মেলায় বাড়তি আনন্দ যোগ করে। এখানে দর্শনার্থীরা তাদের পছন্দের পণ্য কিনতে পারবেন। নানা রকমের ঘর সাজানোর পণ্য এখানে যেমন পাওয়া যায়, তেমনি এখানে পোশাক, ছেলে মেয়েদের পোশাক, বয়স্কদের পোশাকও পাওয়া যায় এবং মেয়ে ও মহিলাদের জন্য যে সাজুনি আছে সাজুনি পাওয়া যায়। বাচ্চাদের নানা রকমের এখানে খেলনা কিনতে পারবেন। মোট কথা এখানে পরিবারের সঙ্গে আনন্দ ঘন সময় কাটানোর কিছুটা সুযোগ পাচ্ছেন।
বাচ্চা ও মায়েদের বিনোদনের জন্য রয়েছে কিছু রাইড, চরকি, নাগরদোলা, নৌকায় দোলা আর মোটরসাইকেল ও কারের সার্কাসের ব্যবস্থা এখানে আছে। প্রতিটা রাইডে চড়তে আপনাকে পঞ্চাশ টাকা করে টিকিট নিতে হবে জনপ্রতি। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে ক্ষুধা লাগে অবশ্যই। এখানে খাবারের ব্যবস্থাও আছে, নানা রকমের খাবার পাবেন এখানে।
মেলায় খাবারের দাবারের জন্য রয়েছে বিশাল আয়োজন। বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে এ মেলায়।
পরিবার নিয়ে কিছুটা দারুণ সময় কাটাতে পারবেন।
এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। এছাড়াও রেস্টুরেন্টে সুন্দর বসেও খাওয়া দাওয়া করতে পারবেন এবং এই রেস্টুরেন্টের খাবারের দাম।
যারা এখনও এই মেলায় যাননি এখনই ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান।
Dreamstime dot com audio.